আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আপনাদের সাথে একটা ঔষধ নিয়ে আলোচনা করব। অনেক সময় দেখা যায় 4-5 দিন বয়সে মুরগির বাচ্চার প্যারালাইসিস হয়ে গেছে, পা বেঁকে গেছে, ঘাড় বেঁকে যায়, বাচ্চা দুর্বল হয়ে যায়। এসব রোগ কখনো কখনো 10 দিন বয়সের পরেও দেখা দেয়। তখন এই ওষুধটা খাওয়াতে পারেন, রিবুতিন ভেট, ভিটামিন B1, B2 এর সুষম মিশ্রণ। এটার মূলতই কাজ হচ্ছে প্যারালাইসিস, ঘাড়, ঠোঁট ও পায়ের নখ বাঁকা হয়ে যাওয়া রোধ করে, দুর্বলতা দূর করে, পায়ের গিরা মোটা ও মজবুত করে, হজমের জন্য 12টি এনজাইম তৈরি করে, ক্ষুধা বৃদ্ধি করে, ডিম উৎপাদন বৃদ্ধি করে। রিবুতিন ভেট ব্যবহারের নিয়ম হচ্ছে প্রতিরোধে 1 গ্রাম ঔষধ 2 লিটার পানিতে 3 থেকে 5 দিন ব্যবহার করতে হবে। নিরাময়ে 1 গ্রাম ঔষধ 1 লিটার পানিতে 3 থেকে 5 দিন ব্যবহার করতে হবে, অথবা ভালো কোনো ডাক্তারের পরামর্শই ব্যবহার করবেন।